ভাই, এ কি স্বপ্নের পণ্য আসলো না? স্বপ্নের পণ্য আসলো নাকি? এটা তো ওই যে লাশবাহী গাড়ির মতো লাগতেছে।
ওই লাশবাহী গাড়ির মতনই, এটা লাশবাহী গাড়ির মতনই
হ্যাঁ, একটা সুপার শপের মাল কি লাশবাহী গাড়িতে বহন করে নাকি?
করে না, কিন্তু এটা করানোর লেগেই তো করছে।
ও, তার মানে এটা লাশবাহী গাড়ি ছিল, সেটা সেরকম মনে হচ্ছে আর কি।
না, লাশবাহী ছিল না, ওই
না, এটা তো মনে হইতেছে কি লাশবাহী গাড়ির মতো তো মনে হইতেছে।
ওই সিস্টেমই ছিল, ওই গাড়ির গাড়ি, কিন্তু এটা লাশবাহী গাড়ি না।
জি ভাই, না আমার দেখে মনে হলো যে এটা একটা লাশবাহী গাড়ির মধ্যে পণ্য নেওয়া হচ্ছে। এটা ফ্রিজিং তো লাশ গাড়ি গাড়ি মানে ভাই।
ভিডিও করতেছেন?
হ্যাঁ,
ক্যামেরাটা অফ করেন। কোম্পানি গাড়ি কেন? আপনি কি
আপনি তো কোম্পানির প্রতিনিধি ড্রাইভার। আমার দেখে মনে হলো যে এটা লাশবাহী গাড়ি।
হইতেই পারে
একটা সুপার শপের পণ্য কি লাশবাহী গাড়িতে আসে?
ভাই। কোম্পানি এটা হলো ফ্রিজার ভ্যান, বুঝছেন?
হ্যাঁ, ফ্রিজার ভ্যান থাকবে, এরকম থাকবে কেন?
এখানে লেখা আছে
লাশবাহী গাড়ি থাকবে কেন?
বাসবাড়ি গাড়ি ভাই, অনেক কিছু লেখা থাকে, বুঝছেন?